আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার ফার্মের মধ্যে সব থেকে যে সুন্দর হাউসটি সেটি কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো এই হাউসটি আমি আরও সাত আট দিন আগে তৈরি করেছি। যেহেতু এটি সিমেন্টের হাউস, তো সিমেন্টের দাগ দূর করার জন্য আমি এটার মধ্যে প্রথমত কলা গাছের কিছু ছোট ছোট খণ্ড দিয়ে দিয়েছিলাম। তো খণ্ডগুলো পরিষ্কার করে এখন আমি সেই পুরানো পানিটা কিছুটা চেঞ্জ করে দিব, কারণ এটার মধ্যে কলা গাছের সেই দাগগুলো আছে এবং যত জীবাণু আছে সব কিছু কিন্তু এই পানির মধ্যে মিশে আছে। তো এই পানিটা আমি চেঞ্জ করে দেওয়ার পর নতুন করে পানি অ্যাড করে দিব। তো এখানে আমি কয়েকটি অরেঞ্জ কালার শামুক ছেড়েছিলাম। তো এই শামুকগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, এগুলোকে কাছ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তো আগে আমি এগুলোকে সরিয়ে নিই, তারপর তিন চারটা মাছ আগেই দিয়েছিলাম এমনিতেই সুন্দর দেখা যাওয়ার জন্য। তো সেই মাছগুলো আসলে ধরতে খুব কষ্ট, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু ধরতে পারিনি। তো এগুলো এখানেই থাক, এদিকে আমি পানি দেওয়ার ব্যবস্থা করতে থাকি। তো আমার এই শামুকগুলো কিন্তু হাঁটাচলা করলে অনেক সুন্দর দেখা যায়, তো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। আর এটা যখন ট্যাঙ্কের মধ্যে সাইড দিয়ে বসে থাকে তখন কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লাগে। তো এগুলো এখনো ছোট, একটা একটু বড় সাইজের আছে। তো এগুলো যখন বড় হবে তখন আরো অনেক বাচ্চা দিবে, তখন দেখতে আরো অনেক সুন্দর লাগবে। তো আমার হাউজে পরিপূর্ণ পানি দেওয়া শেষ, এখন এটার মধ্যে সুন্দর সুন্দর প্লান্টগুলো লাগানোর পালা। তো আমি একটি স্পাইডার প্লান্ট আগে থেকে এনে রেখেছিলাম, তো সেটা আমি এখন এক সাইডে লাগিয়ে দিব। আর গাছ লাগানোর জন্য আমি কিন্তু এই জায়গায় বালু ব্যবহার করেছি। মাটি দিলে দেখা যায় অনেক সময় পানিটা গুলা হয়ে যায়, তো সেই জন্য বালু দিলে সব থেকে বেশি ভালো হয়। আর এই গাছগুলো বালুতে দিলেও এগুলো সুন্দর গ্রোথ ভালো হয়। তো বালু না দিলেও সমস্যা নেই, শুধু পানিতে রেখে দিলেও এই গাছগুলো সুন্দর জীবিত থাকে। তো স্পাইডার প্লান্ট আমি এক এক সাইডে লাগিয়ে দিলাম। আর এক সাইডে লাগানোর জন্য আমি কিছু প্লান্ট আগে থেকেই ছিঁড়ে রেখেছিলাম আমার অন্য হাউস থেকে। তো পানির মধ্যে, পানির হাউসগুলোর মধ্যে প্লান্টগুলো লাগানোর ক্ষেত্রে সবাই এই প্লান্টগুলো ব্যবহার করতে পারেন, কারণ অন্য অন্য সব গাছ থেকে কিন্তু এই গাছটা সব থেকে বেশি সুন্দর দেখা যায়, পানির মধ্যে অনেক সুন্দর ঝোপের মতো হয়ে থাকে। তো এগুলো আমি প্রাথমিক অবস্থায় লাগিয়ে দিলাম, এগুলো আস্তে আস্তে অনেক গ্রোথ হবে, আরও অনেক বড় হবে, তখন দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো শামুকগুলো আমি ছেড়ে দিলাম। শামুকগুলোর সাথে একটা মাছ ছিল, সেটা কোন সময় লাফ দিয়ে নেমে গেছে সেটা খেয়ালও করিনি। আরেকটা জিনিস লক্ষ্য করেন, কত পরিমাণ ময়লা করেছে এই তিনটা শামুক এই অল্প সময়ে। আসলে এগুলো হাউজে দিলে হাউস অনেক ময়লা করে, যতটুকু খায় তার থেকে বেশি তারা হাউস ময়লা করে। এগুলো দিলে হাউসটা সুন্দর দেখা যায়, যার কারণে এগুলো দেওয়া হয়। অন্যথায় এগুলো দিলে কোনো ফায়দা নেই, এগুলো ময়লা পরিষ্কারও করে না, আর উল্টা আরো ময়লা বেশি করে। আজকে যে ট্যাঙ্কটা বানিয়েছি, এই সাইজের ট্যাঙ্কগুলোর মধ্যে কিন্তু এরকম গাপ্পি মাছগুলো ছাড়লে সবথেকে বেশি সুন্দর লাগে। তো আমি কিছু গাপ্পি আর কিছু মলি নিয়ে নিলাম, এখন এগুলো ছাড়বো, পরবর্তীতে দেখা যায় মলিগুলো আমি তুলে ফেলতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক পিস আরটিভি নিয়ে নিয়েছি, রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ার যেটাকে বলে আর কি। তো মাশাআল্লাহ আমার আরটিভিগুলোর সাইজগুলো একটু দেখেন, এগুলোর কানগুলো কত বড় হয়েছে। আসলে গাপ্পি মাছের মধ্যে আমার কাছে সব থেকে পছন্দের যে মাছটি সেটি হলো এই আরটিভি মাছ। আর আমার এই মাছগুলো ধরতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু আমি হাত দিয়ে ধরছিলাম, আর মাছগুলো এত অ্যাক্টিভ যে আমি অনেক চেষ্টা করার পরও এগুলোকে ধরতে পারছিলাম না। তো অনেকক্ষণ কষ্ট করার পর কিন্তু আমি একটা করে মাছ ধরেছি। আপনাদের কারোর যদি আরটিভি প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার আরটিভি সাইজগুলো দেখেন, এগুলোর কানগুলো কিন্তু প্রায় বডির অর্ধেক। তো মাশাআল্লাহ মাছগুলো দেখতে অনেক সুন্দর। আর মজার বিষয় হলো আমি যখন মাছগুলো ছাড়ছিলাম এগুলো কিন্তু আমার হাত থেকে লাফ দিয়ে নেমে যাচ্ছিল। আর প্রচণ্ড রোদের মধ্যে আমি ভিডিও করছিলাম, যার কারণে আমি এগুলো দেখতে পাইনি। মাছগুলো প্রত্যেকটা লাফ দেওয়ার পর কিন্তু আমি এগুলো খুঁজছিলাম যে নিচে পড়ে গেল কিনা। তারপর যখন আবার আমি হাউজের মধ্যে লক্ষ্য করি তখন সেগুলোকে দেখে বুঝলাম যে না, নিচে পড়েনি, এগুলো হাউজের মধ্যে নেমেছে। তারপরে দিয়ে দিলাম একটি ফ্যান্সি মিক্সের খুব ভালো কোয়ালিটির একটি মাছ। এটা ডিসপ্লেতে নিয়ে দেখালে অনেক সুন্দর দেখা যেত। তো এই মাছটা কিন্তু অনেক সুন্দর আছে। আর আমার কাছে ফ্যান্সি মিক্সের কিছু ভালো ভালো কালেকশন আছে। এটা হলো গ্রিন স্ন্যাক স্কিনের একটি গাপ্পি, এটা, এটা হলো মেল, তো এটার ফিমেলটাও আছে। তো মাশাআল্লাহ মাছগুলো কিন্তু অনেক সুন্দর। আর মলি মাছগুলো যখন আমি ছাড়তে গেছি, হোয়াইট মলিগুলো, এগুলোকে ছাড়ার সময় কিন্তু এগুলো অনেক জোরে জোরে লাফ দিচ্ছিল। একটা কিন্তু লাফ দিয়ে আমার নিচে পড়ে গিয়েছিল, তো সেটি একবারে বালু দিয়ে মেখে কালো হয়ে গেছে। তো এই মাছটা আপনাদেরকে একটু দেখাই। আর ব্ল্যাক মলিগুলো দেখেন কি করে ধরতে গেলে তারা লাফ দিয়ে আগেই নেমে যেতে চায়। এই মাছগুলো কিন্তু একটি শখের বিষয়, তো এগুলোর সাথে সময় কাটালেও ভালো লাগে, এগুলো নিয়েও খেলা করতেও ভালো লাগে। যখন মন খারাপ হয় বা কোনো কাজ না থাকে তখন এসে এইসব হাউজের সামনে বসে বসে মাছগুলো দেখলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো আমার সবগুলো মাছ ছাড়া শেষ, শেষে কিছু লংফিন জেব্রা ছেড়ে দিলাম। তো এই মাছগুলো কিন্তু অনেক চঞ্চল মাছ, যেগুলো ধরতে অনেক কষ্ট হয়। তো সব বেশি মাছ ধরতে পারিনি, অল্প কিছু মাছ ধরতে পেরেছি, সেগুলো ছেড়ে দিলাম। তবে একটা জিনিস সমস্যা, সেটা হলো আমাদের বাসার যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো আমার স্পাইডার প্লান্টগুলো শুধু খেয়ে ফেলে। আমি আরও তিন চারবার লাগিয়েছিলাম স্পাইডার প্লান্টগুলো, মুরগিগুলো এই গাছের পাতাগুলো খেতে খেতে একবারে গোড়া পর্যন্ত খেয়ে ফেলে, যার কারণে একটাই চিন্তা যে এই গাছটা কি মুরগি খেয়ে ফেলে কিনা। অন্যথায় আমার এই মাছগুলোকে মুরগি কোনো ডিস্টার্ব করে না।
তো দেখা যাক এই গাছটিকে মুরগির হাত থেকে বাঁচাতে পারে কিনা। তো হাউস তো প্রায় রেডি হয়ে গেল। তো এখন একটি অক্সিজেন দেওয়ার বিষয়। আর আরেকটি বিষয় হলো, এই মাছগুলোকে মূলত অক্সিজেন দেওয়া লাগে না, এগুলোর মধ্যে প্রাকৃতিক কিছু গাছ দিয়ে দিলেই সেগুলো থেকে তারা অক্সিজেন নিয়ে নেয়। তবে অক্সিজেন দিলে যেটা হয়, মাছগুলোর যখন নিচে পানির নিচে যখন গ্যাস জমে যায় তখন অক্সিজেনটার কারণে গ্যাস কিন্তু দূর হয়ে যায়, গ্যাস আর জমতে পারে না। সেই কারণে মূলত অক্সিজেনটা দেওয়া হয়। আর অক্সিজেন দিলে হাউসটা দেখতে আর একটু সুন্দর লাগবে। তো চলুন এখানে আরেকটি অক্সিজেন দিয়ে দিই, দেখা যাক হাউসটি তখন কেমন লাগে। আপনারা যারা এরকম করে গাপ্পি মাছ চাষ করেন তো আপনারা কিন্তু চেষ্টা করবেন অক্সিজেনটা দেওয়ার জন্য। তবে এটা দিলে আপনাদের মাছগুলো কি আরও একটু বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো আমার এটা বেশি প্রয়োজন হয় না, কারণ আমি এক একটা ট্যাঙ্কে মাছ অল্প করে রাখি, আমার ট্যাঙ্ক যেহেতু বেশি। তো মাছ যখন বেশি হবে তখন চেষ্টা করবো অক্সিজেনটা দেওয়ার জন্য। তো এখন আমি সব ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন দিই না। তো একটু লক্ষ্য করলে দেখতে পারবেন হাউসটা কিন্তু অনেক সুন্দর লাগছে, বিশেষ করে আমার কাছে সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন হাউসটা কেমন হলো। তো এখানে আরও অনেক কাজ বাকি আছে, তো সময়ের কারণে করতে পারিনি। চেষ্টা করব আস্তে আস্তে করে আরও যে কাজগুলো বাকি আছে সেগুলো করে ফেলার জন্য। সুন্দর একটি ঝর্ণা তৈরি করার সিস্টেম করব আশা আছে। তো সেই মোটরগুলো কিনতে হবে। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে পরামর্শগুলো দিয়ে যাবেন। পরামর্শগুলো মানার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।